যে জাহাজগুলো এরপর বাংলাদেশে আসবে, পেঁয়াজ নাকি আছে, আলু নাকি আছে, পটল, বেগুন, এই সমস্ত কিছু আছে, ফ্লাই অ্যাশ নাকি আছে। কিন্তু আসলে সেই পেঁয়াজ যখন খোলা হচ্ছে, পেঁয়াজের খোলস যখন ছাড়ানো হচ্ছে, তখন তার থেকে হয়তো অস্ত্র বেরোবে, হয়তো গ্রেনেড বেরোবে, হয়তো আরডিএক্স বেরোবে, হয়তো অ্যামিউনিশনস বেরোবে। এবং এই সমস্ত কিছু, আবারও বলছি, এই সমস্ত কিছু দুদিকে যাবে। এক, চিটাগং থেকে একেবারে মূল ভূখণ্ড বাংলাদেশের, অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন জেলাতে, উপজেলাতে ছড়িয়ে পড়বে। আর একটা কনসাইনমেন্ট যাওয়ার বা পাঠানোর চেষ্টা হবে 2004 সালের মতন চিটাগং থেকে সেভেন সিস্টার্স, অর্থাৎ ভারতবর্ষে। ভারতবর্ষে এই অস্ত্র বোঝাই জাহাজ ঢুকতে পারবে না, ইন্ডিয়ান ওয়াটার্সে ঢুকতে পারবে না, ঠ্যাং ভেঙে দেবে ভারতের যারা সুরক্ষা কর্মীরা রয়েছেন। কিন্তু এরপরেই শুরু হবে 26/11-র মতন ভেলা নৌকো করে।